নমস্কার বন্ধুরা, অষ্টমীর গল্পে আমি অষ্টমী আপনাদের স্বাগত জানাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আঠেরোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি কলকাতা থেকে প্রায় ষাট মাইল উত্তর পশ্চিমে কামারপুকুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা চন্দ্রমণি দেবী দরিদ্র কিন্তু অত্যন্ত ধার্মিক এবং গুণী ছিলেন। ঠাকুরের শৈশবে নাম ছিল গদাধর। ঠাকুরের নাম গদাধর চট্টোপাধ্যায় থেকে কিভাবে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব হলো, আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব। বন্ধুদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কখনো আলোকচিত্র বা ছবি তুলতে চাইতেন না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কয়টি আলোকচিত্র তুলেছিলেন এবং কিভাবে তার আলোকচিত্র সংগ্রহ করা হয়েছিল এই বিষয়ক ভিডিও অষ্টমীর গল্প চ্যানেলে রয়েছে। ডেসক্রিপশন বক্সে আপনারা ভিডিওটির লিংক পেয়ে যাবেন। বন্ধুদের কাছে এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। নতুন বন্ধুদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আসি ঠাকুর শ্রীরামকৃষ্ণের নাম গদাধর চট্টোপাধ্যায় কিভাবে হলো। যখন চন্দ্রমণি দেবী সন্তান সম্ভবা ছিলেন সেই অবস্থায় তিনি এবং তার স্বামী দুজনেই অলৌকিক কিছু ঘটনার সম্মুখীন হন। গয়াতে তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় একদিন স্বপ্নাদেশ পান যে ভগবান বিষ্ণু তার সন্তান হয়ে জন্মগ্রহণ করবেন। ভগবান বিষ্ণুর একটি রূপ গদাধর এবং স্বপ্নে সেই রূপ দেখেছিলেন বলেই পুত্রের নাম দেন গদাধর। এবং চন্দ্রমণি দেবী দেখেন যে যোগী শিব মন্দির থেকে একটি আলো বেরিয়ে এসে তার জঠরে প্রবেশ করে এবং গদাধর বিষ্ণুর সেই রূপ যেখানে বিষ্ণু এবং শিবের শক্তি একত্রিত হয়। এবারে আসি পরম শ্রদ্ধেয় শ্রী গদাধর চট্টোপাধ্যায়ের নাম রামকৃষ্ণ কিভাবে হয়েছিল। ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা চন্দ্রমণি দেবী ছিলেন ভগবান রামের ভক্ত। তারা তাদের তিন পুত্র সন্তানের নাম রাখেন সেই রাম নাম দিয়েই, রামকুমার, রামেশ্বর এবং Ramkrishna. শ্রীম অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্ত, যিনি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত লিখেছেন, তিনি লিখে গেছেন যে এটি তাকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস নিজেই বলেছেন। তার ডায়েরির ছশো একষট্টি পৃষ্ঠাতে পাওয়া যায়, আমি আমার পিতার খুব স্নেহের পুত্র ছিলাম, আমাকে আদর করে রামকৃষ্ণ বাবু বলে ডাকতেন। স্বামী প্রভানন্দ লিখেছেন যে এই নামটি যে তার পিতা দিয়েছেন তার অকাট্য প্রমাণ আছে। অপর একটি মত অনুসারে জানা যায়, গদাধর চট্টোপাধ্যায়ের রামকৃষ্ণ নাম দেন বা জনপ্রিয় করেন মথুরামোহন বিশ্বাস বা রানী রাসমণির মেজ জামাই। এবারে আসি শ্রী রামকৃষ্ণকে পরমহংস বলা হয় কেন, এই নামটি কে দিয়েছিলেন? পরমহংস হচ্ছে বৈদিক বা বৈদান্তিক অভিধা। চার বেদে যে চারটি মহাবাক্য আছে তা হল প্রজ্ঞানং ব্রহ্ম, ঋগ্বেদ, তত্ত্বমসি সামবেদ, অহং ব্রহ্মাস্মি যজুর্বেদ ও অয়মাত্মা ব্রহ্ম অথর্ববেদ। জ্ঞানমার্গে যারা সাধনা করেন তারা এই মন্ত্রগুলির যে কোনো একটি নিয়ে ধ্যান ধারণা অনুশীলন করেন। এবার সাধনার স্তর অনুযায়ী সাধকদের চারটি ভাগে ভাগ করা হয়। প্রথমে বহুদক, যিনি তীর্থে তীর্থে ঘুরে বেরিয়েছেন বা বহু জায়গায় উদক বা জল পান করেছেন। দ্বিতীয় কুটিচক, যিনি সাধন কুটিরে একাকী সাধনা করেছেন। তৃতীয় হংস, যিনি সোহহং মন্ত্রের অর্থ সবিকল্প সমাধিতে বোধ করেছেন। আর চতুর্থ পরমহংস, যিনি নির্বিকল্প সমাধিতে ব্রহ্ম সাক্ষাৎ করেছেন এবং সেখান থেকে ফিরে এসে লোকশিক্ষার জন্য আচার্যের ভূমিকা পালন করেছেন। শ্রীরামকৃষ্ণ যখন তোতাপুরীর অধীনে অদ্বৈত বেদান্ত অনুশীলন করছিলেন, তাকে একদিন বলা হয়েছিল তার মনকে পরম ব্রহ্মে একীভূত করতে। শুদ্ধাত্মা হওয়ায় তিনি সহজেই জগৎ থেকে তার মনকে সরিয়ে নিতে পারতেন, কিন্তু পরমে মনকে মিলিত করার চেষ্টা করার সাথে সাথেই তার মনে দেবী মায়ের করুণাময় ও সুন্দর রূপ উঠে আসবে। এই কথা শুনে তোতাপুরী মেজাজ হারিয়ে ফেললেন। একটি কাচের টুকরো ধরে শ্রীরামকৃষ্ণের ভ্রুতে বিদ্ধ করলেন এবং বললেন, এখন এই দিকে মনোনিবেশ করুন। তিন দিন তিন রাত কেটে গেল। শ্রীরামকৃষ্ণ নির্বিকল্প সমাধিতে নিমগ্ন হলেন। তোতাপুরী এটা দেখে বুঝতে পারলেন যে শিষ্য একজন অসাধারণ শিষ্য এবং তিনি সাধারণ মানুষ নন। তিনি উচ্ছ্বসিতভাবে রামকৃষ্ণ পরমহংস বলে তিনবার চিৎকার করে শিষ্যকে পার্থিব সমতলে ফিরিয়ে আনলেন। এটি তার নাম হয়ে ওঠে এবং এই নামেই তিনি জনসাধারণের কাছে পরিচিত। শ্রীরামকৃষ্ণ দেব-কে পরমহংস বলা হয় কারণ তিনি সন্ন্যাসের একটা বিশেষ স্তর অতিক্রম করেছিলেন। আপনি দেখবেন যে হংস অর্থাৎ হাঁস জলে থাকা সত্ত্বেও তার গায়ে জল লাগে না, তেমনি পরমহংস সংসারে থাকলেও সমস্যা লিপ্ত হন না। রাজহাঁস জল দুধ আলাদা করতে পারে এমনটা শোনা যায়, তবে রাজহাঁস জল দুধ আলাদা করতে না পারলেও পরমহংসদেব সত্য এবং ভ্রমকে আলাদা করতে পারেন। সরস্বতী ঠাকুরের বাহনও হাঁস, সেটা এই কারণেই তিনি পরম জ্ঞানের আধার হন। সেটা বই পড়ে আসে না, আসে ভেতর থেকে। রামকৃষ্ণ পরমহংসদেব ছাড়াও আরও অন্তত তিনজন পরমহংসদেবের সঙ্গে বাঙালি হিন্দুর পরিচয় আছে। এনারা হলেন শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংস, শ্রীমৎ নিগমানন্দ পরমহংস ও শ্রীমৎ পরমহংস যোগানন্দ। মায়ের আড়ালে পঞ্চবটী বনে সাধন কুটিরে শাস্ত্রমতে সন্ন্যাস নিয়ে তিনি এই সাধনা করেছিলেন। আর সন্ন্যাস গ্রহণকালে নতুন নামকরণ হয়ই। যেমন শ্রীমৎ কেশব ভারতী সন্ন্যাস দেওয়ার সময় শ্রী বিশ্বম্ভর মিশ্র ওরফে নিমাইয়ের নামকরণ করেছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং Austami-r Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অষ্টমীর গল্পের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।